ভ্রমণ পিপাসু বাঙালির হিমালয় দর্শনের পছন্দের তালিকায় দার্জিলিং আর কালিম্পংয়ের পরেই স্থান রয়েছে পড়শি রাজ্য সিকিমের। সাউথ সিকিমের একটি অফবিট জনপদ রাবংয়ে পাহাড়ের একদম চূড়ায় অবস্থিত Mt Narsing Village Resort এ কাটানো আমাদের দিন দুয়েকের অভিজ্ঞতা এই এপিসোডে আপনাদের সাথে ভাগ করে নেব। সাথে দেখে নেব Ravangla আর Namchi র আইকনিক কিছু ট্যুরিস্ট স্পট, যেগুলো আসলে South Sikkim ভ্রমণের মেন অ্যাট্রাকশন। সুন্দর এই ট্রিপটার শেষ লগ্নে 4 অক্টোবর রাতের ক্লাউড বাস্টের হাড় হিম অভিজ্ঞতা আর পরের দিন ধস নামা পাহাড় থেকে দীর্ঘ অপেক্ষা আর বিশাল ট্রাফিক জ্যাম পেরিয়ে প্রায় 14 ঘন্টা জার্নির পর এনজেপি পৌঁছানোর করুণ অভিজ্ঞতাও আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, দীপ্তর ডায়েরির নতুন আর একটা এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আগের এপিসোডে আপনারা দেখেছিলেন ওয়েস্ট সিকিমের একটি অফবিট ঠিকানা ছায়াতালে কাটানো বেশ কিছু আকর্ষণীয় মুহূর্ত। যারা মিস করে গেছেন তাদের জন্য ডেসক্রিপশন বক্সে রইল আগের এপিসোডের লিঙ্ক। আজকে সকাল সকাল আমরা ছায়াতাল থেকে বেরিয়ে পড়লাম রাবংয়ের উদ্দেশ্যে। বিভিন্ন নদী আর জঙ্গল পেরিয়ে পাহাড়ের শোভা দেখতে দেখতে প্রায় 3.5 ঘন্টা আমাদের সময় লাগলো Rabong পৌঁছতে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। রাবংয়ে পৌঁছানোর শেষ 1 কিলোমিটার এরকম পাথুরে খাড়াই রাস্তা ধরে আমাদের পৌঁছতে হলো রিসর্টে। Ravangla শহর থেকে প্রায় 5 কিলোমিটার দূরে একদম পাহাড়ের টপে আমাদের দুদিনের আস্তানা Mt Narsing Village Resort. রিসর্টের বাউন্ডারিটা এত সুন্দর সাজানো যেন দেখলে মনে হচ্ছে কোনো মনাস্ট্রিতে ঢুকছি। রিসর্টে ঢোকার পর মনে হলো যেন কেউ পাহাড়ের ওপর সবুজ গালিচা পেতে রেখেছে, আর তার ওপরে সাজিয়ে রাখা হয়েছে বেশ সুন্দর কিছু কিছু কটেজ। এক কথায় বলতে পারি, প্রথম দর্শনেই যেন এই রিসর্টটিকে ভালোবেসে ফেললাম। এই লনে বসেই যেন সারাদিন হিমালয় দেখতে দেখতে সময় কাটিয়ে দেওয়া যায়। এই রিসর্টটি বুকিংয়ের জন্য নিচের দেওয়া ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটা হলো এই রিসর্টের রিসেপশন কাম রেস্টুরেন্ট এরিয়া।
এখন সময় হয়েছে চেক ইন পর্ব সেরে নিয়ে আমাদের নির্ধারিত কটেজের দিকে যাওয়ার। রিসর্টের এই জায়গাটা খুব সুন্দর। এখানে একটা বড় মাঠ আছে সবুজে মোড়া। এটা হচ্ছে রেস্টুরেন্ট, আর এই পেছনে দেখা যাচ্ছে আমাদের কটেজগুলো। অনেকটা বড় জায়গা জুড়ে এই ভিলেজ রিসর্ট। প্রকৃতির মাঝে পাহাড়ে ঘেরা Mt Narsing Village Resort Rabong, এই কটেজটায় আমরা আছি। আমাদের বুক করা কটেজগুলো একবার ভেতর থেকে দেখে নেওয়া যাক। লাল টিনের ছাউনি দেওয়া কাঠের তৈরি এই কটেজগুলিতে পাশাপাশি দুটি করে ফ্যামিলি রুম আছে। কাঠের তৈরি এই রুমগুলোর অ্যাম্বিয়েন্স কিন্তু খুব সুন্দর। বিছানায় বসে বসেই কাঁচের জানলা দিয়ে আপনি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। রুমে বসেই গরম জল বা চা কফি তৈরির জন্য ইলেকট্রিক কেটেল দেওয়া আছে। অ্যাটাচ ওয়াশরুমটাও বেশ স্পেশিয়াস, গিজার এবং ওয়েস্টার্ন কোমোটের সুব্যবস্থা আছে। এখানে প্রত্যেকটা রুমের সাথে অ্যাটাচ একটা করে ব্যালকনি আছে। হোটেল মাউন্ট নার্সিং এর ব্যালকনি থেকে আশেপাশের সিনারি, ক্লিয়ার ওয়েদার থাকলে এই পেছনে বরফের পাহাড়ও দেখা যেত, কিন্তু তা সত্ত্বেও এই সিনারি কিন্তু খুবই সুন্দর। এবার দেখে নেব লাগোয়া আরেকটি ফ্যামিলি রুম। রুমের সাইজ আর অ্যাম্বিয়েন্স মোটামুটি আগের রুমটার মতোই। এখানেও অ্যাটাচ ওয়াশরুম একই রকম স্পেশিয়াস। এই রুমের ব্যালকনি থেকেও হিমালয় খুব সুন্দরভাবে দেখা যায়। রুমে লাগেজ রেখে এবং কিছুটা রেস্ট নিয়ে আমরা চলে এলাম রেস্টুরেন্ট এরিয়ায় আজকের লাঞ্চটা সেরে নেওয়ার জন্যে। বেশ কিছু অ্যান্টিক এবং কিউরিও দিয়ে ট্র্যাডিশনাল তিবেতিয়ান স্টাইলে এই বিশাল রেস্টুরেন্টটা খুব সুন্দরভাবে সাজানো। ট্র্যাডিশনাল এই টিবেটিয়ান মাস্কগুলো সারাক্ষণ আমাদের দৃষ্টি আকর্ষণ করে যাচ্ছিল।
এই রেস্টুরেন্টটা ঘুরে দেখতে দেখতেই আমাদের লাঞ্চ টেবিলে এসে হাজির। মেনুতে ছোটদের জন্য ছিল নুডলস আর আমাদের জন্য ছিল চিকেন মিল। প্রত্যেকটা খাবারের স্বাদ মুখে লেগে থাকার মতো। লাঞ্চের পর আমরা বেরিয়ে পড়লাম Ravangla র উদ্দেশ্যে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 7000 ফুট উঁচুতে South Sikkim এর প্রধান শহর হলো Ravangla. পাহাড়ের ঢালে খুব সুন্দর সুন্দর ঘরবাড়ি দিয়ে সাজানো শহর এটি। আমরা এখন এসে পৌঁছে গেলাম Ravangla শহরের প্রধান tourist attraction Buddha Park. Ticket কেটে ঢোকার পর প্রথমেই আমাদের চোখে পড়ল স্লিপিং বুদ্ধার একটি স্ট্যাচু। আর নজর ঘোরাতেই চোখে পড়ল পার্কেরই অন্য আরেকটি পাহাড়ের চূড়ায় অবস্থিত একটি সুবিশাল বুদ্ধ মূর্তি। চারিদিকে শান্ত পরিবেশ আর সবুজের মাঝে এই জায়গাটা যেন মনকে এক অন্যরকম শান্তি এনে দেয়। আকাশ পরিষ্কার থাকলে প্রায় 130 ফুট উঁচু এই বিশাল বুদ্ধ মূর্তিটির পেছন দিকে মাউন্ট নার্সিং আর মাউন্ট কাবরু এই দুটো শৃঙ্গ পরিষ্কার দেখা যায়। বিশাল এই বুদ্ধ মূর্তিটির পাদদেশ থেকে Ravangla শহর আর হিমালয়ের শোভা অপরূপ। এখানকার এই আধ্যাত্মিক পরিবেশ আপনার মনকে অবশ্যই শান্ত করে রাখবে। সন্ধে হওয়ার সাথে সাথে বিভিন্ন রকম আলোয় বুদ্ধ পার্কটি আলোকিত হয়ে গেল। বিশাল এই বৌদ্ধ মূর্তিটিতে এখন সোনালী রঙের বিকিরণ। লাল আর সোনালী রঙের মিশ্রণে পরিবেশটা যেন মায়াবী হয়ে উঠেছে। বুদ্ধ পার্ক দেখে আমরা সন্ধেবেলায় ফিরে এলাম আমাদের রিসর্টে। বিভিন্ন রকম আলোয় সুসজ্জিত এই রিসর্টটিও এখন মায়াবী পরিবেশের সৃষ্টি করেছে। রুমে কিছুটা ফ্রেশ হয়ে নিয়ে আমরা চলে এলাম রেস্টুরেন্ট এরিয়ায়। এখানে মজুদ আছে সময় কাটানোর হরেক সরঞ্জাম। ছোটদের সাথে আমরাও বেশ কিছুটা সময় কাটালাম ইনডোর গেমসে। সাথে ছিল হরেক রকমের স্ন্যাক্স আর চুটিয়ে আড্ডা। গান বাজনা আর নাচানাচিতে আমাদের এই সন্ধেটা চিরস্মরণীয় হয়ে থাকবে। গোটা রেস্টুরেন্টটাই কার্যত এখন আমাদেরই দখলে।
সবশেষে আজকের আমাদের ডিনারের মেনুতে চিকেন চাউমিন আর চিকেন মাঞ্চুরিয়ান। সব মিলিয়ে এই সন্ধেটা কিন্তু আজকে আমাদের দারুণ কাটলো। পরের দিন একটি মেঘলা সকালে আমাদের ঘুম ভাঙে। আকাশের মুখ ভার, তাই শ্বেতশুভ্র হিমালয় আমাদের আজকে দেখা হলো না। তবে পাহাড়ের গায়ে গায়ে মেঘের আনাগোনা দেখতে দেখতে সকালটা বেশ সুন্দর কাটলো। ছোটরাও প্রকৃতির মাঝে নিজেদের খেলাধুলোয় মেতে রইল। রিসর্টেই ব্রেকফাস্ট সেরে নিয়ে আমরা এবার বেরিয়ে পড়লাম সাউথ সিকিমের বাকি সাইট সিইংগুলো করার জন্যে। সবুজ জঙ্গলের মাঝে কালো পিচের পাহাড়ি রাস্তা যেন মেঘের ভেতর ঢেকে গেছে। Ravangla ছাড়িয়ে কিছুটা এগিয়ে আসার পর চোখে পড়ল বায়োডাইভার্সিটি পার্ক। সবুজ বনানী এবং বিভিন্ন রকমের অর্কিডের মধ্যে সময় কাটাতে হলে অবশ্যই দেখে নিতে পারেন এই বায়োডাইভার্সিটি পার্কটি। এরপর আমাদের পরবর্তী গন্তব্য সিকিমের একমাত্র চা বাগান
Temi Tea Garden এ। এখন আমরা চা গাছের সামনে কিছুটা হেঁটে যাচ্ছি।
প্রায় 450 একর জুড়ে বিস্তৃত এই চা বাগানটি যেন সবুজে মোড়া একটি বিশাল কার্পেট। দার্জিলিং এবং আসাম চায়ের মতোই সিকিমের এই Temi Tea Garden এর চাও কিন্তু জগৎ বিখ্যাত। তবে চায়ের গুণাগুণের থেকেও আমার কাছে বেশি আকর্ষণীয় হলো এখানকার প্রাকৃতিক সৌন্দর্য। ঠিক যেন শিল্পীর তুলির টানে আঁকা কোনো সুন্দর ছবি। পরবর্তী গন্তব্য Namchi যাওয়ার পথে শুরু হয়ে গেল মুষলধারে বৃষ্টি। বৃষ্টি কিছুটা হালকা হওয়ার পর
আমরা এখন উঠছি Samdruptse তে পদ্মসম্ভবা স্ট্যাচু দেখতে।
Namchi শহরের কাছেই এই Samdruptse পাহাড়। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 7000 ফুট ওপরে 130 ফুট উঁচু বিশাল গুরু পদ্মসম্ভবার মূর্তি, যেটি এই মুহূর্তে প্রায় মেঘে ঢেকে যাওয়ার উপক্রম। মেঘে ঢাকা আবঝা রাস্তা দিয়ে আমরা এখন এসে পৌঁছলাম Namchi সাই মন্দিরে। আকাশ মেঘলা থাকায় এই মন্দিরটিও প্রায় মেঘে ঢেকে যাওয়ার উপক্রম। 2010 সালে শিরডি সাইবাবা ট্রাস্ট এই মন্দিরটি তৈরি করেন। মন্দিরটির গায়ে খচিত সোনালী কারুকার্য আর মন্দিরের সাজানো বাগান আপনার মন প্রশস্তিতে ভরিয়ে দিতে বাধ্য। মন্দিরের ভেতরে ছবি বা ভিডিও তোলা যায় না, তাই আপনাদের সাই বাবার দর্শন করাতে পারলাম না। তবে আপনারা এখানে এলে অবশ্যই বেশ কিছুটা সময় শান্ত পরিবেশে মন্দিরের ভেতর কাটিয়ে যাবেন।
আমরা এখন এসে পৌঁছেছি Namchi র চারধামের সামনে। চারধামের গেটের বাইরে থেকে দূরের যে পাহাড়টা দেখা যাচ্ছে সেটি আসলে দার্জিলিংয়ের পাহাড়। Namchi Chardham স্থানীয়দের মতে সিদ্ধেশ্বর ধাম নামেও পরিচিত। ভারতবর্ষের অত্যন্ত পবিত্র হিন্দু চারধাম যাত্রার মন্দিরগুলির রেপ্লিকা দিয়ে তৈরি এই সিদ্ধেশ্বর ধাম। এক কথায় দেশের অন্যতম চারটি পবিত্র তীর্থস্থানকে এক জায়গায় নিয়ে আসা হয়েছে। এখন দাঁড়িয়ে আছি পুরী জগন্নাথ ধামে।
Namchi তে এখন চারধামে বদ্রীনাথ ধামের সামনে দাঁড়িয়ে আছে।
উত্তরাখণ্ডের বিখ্যাত মন্দির বদ্রীনাথ ধামের হুবহু প্রতিরূপ। এই চারধামের কেন্দ্রবিন্দু হলো এই বিশাল 120 ফুট উঁচু শিব মূর্তিটি।
চারধামে এখন একটি বিশাল শিব মূর্তির সামনে দাঁড়িয়ে আছে।
বিশাল এই শিব মূর্তিটির পাদদেশে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা 12টি জ্যোতির্লিঙ্গেরও রেপ্লিকা মন্দির করা আছে। দূরের Samdruptse পাহাড়ে দেখা যাচ্ছে গুরু পদ্মসম্ভবা স্ট্যাচু। চারিদিকে মন্দির বেষ্টিত চারধাম থেকে হিমালয়ের প্রাকৃতিক শোভা অতীব সুন্দর। এখন দাঁড়িয়ে আছি গুজরাটের দ্বারকা ধামের আদলে তৈরি মন্দিরের সামনে। এখন দাঁড়িয়ে আছি দক্ষিণ ভারতীয় স্থাপত্য শৈলীতে তৈরি রামেশ্বরম ধামের রেপ্লিকা মন্দিরের সামনে। চারধামের এক প্রান্তে একটি বিশাল পরশুরামের মূর্তি। সন্ধে হওয়ার সাথে সাথেই দূরের দার্জিলিং পাহাড়ে আলো ঝলমল করতে শুরু করেছে। আমাদের এই জার্নির শেষ রাতের অভিজ্ঞতা ছিল ভয়ঙ্কর। 4 অক্টোবর 2025-এর Cloud Burst এর রাত্রে বৃষ্টি যেন আর থামতেই চায় না। এ এক হাড় হিম করা অভিজ্ঞতা।
একদম অন্ধকার রাত, আর কেউ নেই, আর মারাত্মক বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আটকে গেছি আমরা। বউ বাচ্চাকে কোনো মতে ঘরে পাঠিয়েছি। ভাবা যায়নি এটা হবে, ভাবা যায়নি। এটা এক্সপিরিয়েন্স একটা।
ভয় হচ্ছিল বৃষ্টির জলের সাথে গোটা পাহাড়টাই না ধসে নেমে যায়। সারা রাত মেঘ ভাঙা বৃষ্টি হওয়ার পর দিনের আলো ফুটতে অবশেষে বৃষ্টির তেজ কিছুটা কমল।
বৃষ্টি থামার পর দূরে মেঘের ফাঁক দিয়ে দেখা পাওয়া যাচ্ছে শ্বেতশুভ্র হিমালয়ের। সকাল 6টায় যখন মেঘ আস্তে আস্তে কেটে যেতে শুরু করলো, আমাদের চোখের সামনে শ্বেতশুভ্র মাউন্ট নার্সিং রেঞ্জ তার অপরূপ শোভা নিয়ে আমাদের সামনে উদ্ভাসিত হতে লাগলো। কটেজের ব্যালকনি থেকে কাল যে পাহাড়ের চূড়াগুলো বরফহীন কালো কালো লাগছিল, সারা রাত পাহাড়ে তুষারপাতের ফলে সেই চূড়াগুলোই এখন শ্বেতশুভ্র। গতকাল রাতের বিভীষিকার পরে হিমালয়ের এই অপূর্ব দৃশ্য একটা কঠিন পথ পেরোনোর অক্সিজেন জুগিয়ে দিল।
आपका क्या गाड़ी है?
मेरा गाड़ी तो क्रूजर गाड़ी है। मेरा मोबाइल नंबर है 9609857695 है। मेरा भाड़ा एक्चुअली 12 आदमी है तो ऐसे ही आपको पड़ेगा 6000 जैसा।
पर डे हिसाब से?
पर डे हिसाब से 12 आदमी, और 10 आदमी है तो ऐसे 5.5।
আচ্ছা।
এই ভদ্রলোকটি হলেন বিজয়জি, যিনি এনজেপি থেকে ওয়েস্ট সিকিম হয়ে South Sikkim ট্রিপটাতে আমাদের ড্রাইভার কাম গাইড। আমরা এখন ফিরে চললাম Rabong থেকে এনজেপির পথে। বিজয়জি অলরেডি খবর নিয়ে নিয়েছেন গতকালের বিপর্যয়ের ফলে রাস্তার অবস্থা খুবই খারাপ। অধিকাংশ রাস্তাতেই ধস নামার ফলে এবং তিস্তার জলস্তর অস্বাভাবিক বেড়ে যাওয়ায় NH 10কে বন্ধ করে দেওয়া হয়েছে। সুতরাং আমরা ঠিক করলাম আমরা দার্জিলিং হয়ে এনজেপি ফিরব। দার্জিলিং থেকেও একমাত্র হিলকার্ট রোডটাই খোলা আছে, কারণ দুধিয়ায় ব্রিজ ভেঙে যাওয়ার ফলে মিরিকের রাস্তাটাও বন্ধ। রাস্তার অবস্থা শুনে বেশ চিন্তিত মনেই ফিরে চললাম এনজেপির দিকে। জানি না রাস্তায় আমাদের জন্য কি কি বিপদ অপেক্ষা করে আছে। Namchi র দিকে কিছুটা যাওয়ার পর থমকে দাঁড়াতে হলো, কারণ সামনের রাস্তায় ধস নেমে রাস্তা বন্ধ। বাধ্য হয়ে অন্য অচেনা পথে এগিয়ে চললাম অজানা গন্তব্যের দিকে। এই রাস্তায় আমাদের পথপ্রদর্শক তিনটি দুধের গাড়ি, যেগুলি স্থানীয় পাহাড়ি গ্রাম থেকে দুধ সংগ্রহ করে জোরথাংয়ের দিকে যাচ্ছে। অচেনা এই রাস্তায় গুগল ম্যাপও ঠিক করে কাজ করছে না। অচেনা গ্রাম্য পাহাড়ি পথ পেরিয়ে অবশেষে যখন রঙ্গিত নদীর সামনে এসে পৌঁছালাম, দুকুল ছাপানো নদীর রুদ্র রূপ দেখে মনটা ভয়ে কেঁপে উঠল, কি জানি আমাদের কপালে আর কি কি লেখা আছে। বিজয়জি যদিও সর্বদাই আমাদের অভয় দিয়ে চলেছেন। রামমাম ব্রিজ পেরিয়ে এবার আমরা সিকিম থেকে পশ্চিমবঙ্গে ঢুকলাম।
দার্জিলিংয়ের পথে এখন আমরা ক্রস করছি টুকভার টি গার্ডেন। দার্জিলিং ঢুকতেই গাড়ির চাকা আর যেন প্রায় নড়ে না। তার কারণ হচ্ছে চকবাজারের কাছে রাস্তার ওপর এই ধস। গোটা দার্জিলিং শহরটাতেই যেন গাড়ির চাকা আর গড়াতে চাইছে না। লোকাল লোকজন হোক বা ট্যুরিস্ট, নিজের গন্তব্যে ফিরে যাওয়ার জন্যে গাড়ি পাওয়ার আশায় অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে। এখন আমরা ক্রস করছি দার্জিলিং এর টয় ট্রেন স্টেশন। সুদীর্ঘ ট্রাফিক জ্যাম পেরিয়ে অবশেষে আমরা হিলকার্ট রোডে টয় ট্রেনের লাইনের পাশ দিয়ে নেমে চলেছি পাহাড় থেকে নিচে। চোখের সামনে দেখতে পেলাম স্টিম ইঞ্জিন চালিত একটি হেরিটেজ টয় ট্রেন। এত বড় বিপর্যয়ের মধ্যেও কিন্তু যেখানে ট্যুরিস্টরা জয় রাইডে ব্যস্ত। হিলকার্ট রোডেও কিন্তু ট্রাফিক জ্যাম আমাদের পিছু ছাড়ল না। টুং থেকে কার্শিয়াং পৌঁছতেই আমাদের বেশ কয়েক ঘন্টা সময় চলে গেল, কারণ রাস্তায় বেশ কয়েক জায়গায় ধস নামায় গাড়ির চাকা মোটেই এগোচ্ছে না। এদিকে আমরা সারাদিনে লাঞ্চটুকু করতে পারিনি। রাস্তার দোকানগুলো থেকে কিছু শুকনো খাবার কিনেই আমাদের পেট ভরাতে হয়েছে। সকাল পেরিয়ে দুপুর পেরিয়ে সন্ধে হতে চলল। গাড়িতে বসে বসে শুধু ভাবছি, আজকে যাদের ফিরে যাওয়ার ট্রেন ছিল তারা কিন্তু ট্রেন মিস করে গেল। কার্শিয়াং রেলওয়ে স্টেশন যখন পেরোচ্ছি তখন ঘড়িতে সময় সন্ধে 7টা। পাংখাবাড়ির রাস্তায় পাহাড়ের ওপর থেকে রাতের শিলিগুড়ি শহর। সকাল থেকে প্রায় 14 ঘন্টা জার্নির পর আমরা পৌঁছলাম শিলিগুড়ি শহরে। গতকাল আমরা এনজেপি স্টেশনের কাছেই একটি হোটেলে ছিলাম। আজ 6ই অক্টোবর 2025 কোজাগরী লক্ষ্মী পুজোর শুভ সকালে
এনজেপি থেকে শতাব্দী এক্সপ্রেসে বাড়ি ফিরছি।
বিপর্যয়ের মেঘ কেটে যাওয়ায় শিলিগুড়ি থেকে ট্রেনে বসেই সূর্যোদয়ের সোনালি আভা মাখা কাঞ্চনজঙ্ঘার দর্শন এক বিরল অভিজ্ঞতা। ট্রেন থেকেই কাঞ্চনজঙ্ঘা দেখার অভিজ্ঞতা আপনাদের কারোর থাকলে কমেন্ট করে জানাবেন। পুজোর ছুটিতে আমাদের এই দিন পাঁচেকের সিকিম ট্যুরের অভিজ্ঞতা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওয়েস্ট সিকিমে Pelling, Uttarey সহ ছায়াতাল ভ্রমণের ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর শেয়ার করে আরও অনেকের কাছে দেখার সুযোগ করে দেবেন। চ্যানেলে যদি নতুন হন তাহলে এই রকম আরও অনেক ভিডিও দেখার জন্যে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
বন্ধুরা, আজকের এপিসোড এই পর্যন্তই। বেড়ানোর অন্য নতুন কোনো জায়গার সন্ধান নিয়ে খুব শীঘ্রই ফিরে আসছি নতুন এপিসোড নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Diptor Diary.